দেশের শ্রমিক আন্দোলন, শ্রমিক শ্রেণীর প্রাণ পুরুষ ছিলেন। তিনি যখন কথা বলতেন, খুব জ্বালাময়ী বক্তা ছিলেন না। শহীদুর রহমান, সমস্ত অর্থমন্ত্রীরা যখন উনি বক্তৃতা করতেন, মানে ইন্ডাস্ট্রি নিয়ে, শিল্প নিয়ে, অর্থনীতি নিয়ে, তখন ওরা অবাক হয়ে যেতেন, অবাক হয়ে যেতেন যে এই লোক কি কোথায়, এই লোক কি ডক্টরেট নাকি? এই হলো শহীদুল্লাহ চৌধুরী। উনি মানব মুক্তির লড়াকু সৈনিক, শুধু বাংলাদেশ না, উনি মার্ক্সবাদী বিশ্ব দৃষ্টিভঙ্গি ধারণ করেছিলেন। শুধু ধারণ না, সেটাকে জীবনের প্রতিনিয়ত প্রতিটি এই পদক্ষেপে উনি নিষ্ঠার সাথে কার্যকরী করার চেষ্টা করেছেন। শহীদুল্লাহ চৌধুরী যে, আমি একটু কাউকে অনুযোগ করছি না, কাউদের প্রতি কোনো কিছু বলছি না, কিন্তু আমাদের দেশের শ্রমিক আন্দোলনের দুর্ভাগ্য সেটা হলো এই, এখনো মধ্যবিত্ত শ্রেণী শ্রমিক আন্দোলনের কে এখনো তারা বিচ্ছিন্ন। শহীদুল্লাহ চৌধুরীর যে পেরিফেরি ছিল 60-এর দশক থেকে, যে বুদ্ধিজীবী সুশীল সমাজ, তাদেরকে আমি এখানে দেখছি না। এটাই হলো শ্রমিক আন্দোলনে বাংলাদেশের দুর্ভাগ্য। এই জায়গাটা তারা যে শ্রমিক মেহনতি মানুষকে এখনো মনের দিক থেকে নিতে পারে নাই, এখনো তারা আন্ডারমাইন করে, সেটি আজকে কিছুটা হলেও উপলব্ধি। আমরা আমাদের পার্টিতে এখন অনুযোগ করছি না, হয়তো সবাই নাও জানতে পারে এই তড়িঘড়ি করে করা হয়েছে, কারোর প্রতি অনুযোগ নেই, কিন্তু এটি আমাদের শ্রমিক আন্দোলনের জন্য দুর্ভাগ্য। তাই আমি বেশি কিছু বলতে চাই না। আমরা আমাদের পার্টির নিগোডিনিস্টদের বিরুদ্ধে লড়াইয়ের পরপরই আমাদের পার্টির সভাপতি হয়েছিলেন এই শহীদুল্লাহ চৌধুরী, যিনি শ্রমিক শ্রেণী থেকেই উঠে এসেছিলেন এবং পার্টির শীর্ষ নেতা হয়েছিলেন। তাই বন্ধুরা আমার, এক শহীদুল্লাহ চৌধুরী গিয়েছে, হয়তো হঠাৎ সেটা পূরণ হবে না। আমাদেরকে শহীদুল্লাহ চৌধুরীর ঝান্ডা ধরেই এগিয়ে যেতে হবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আজকে বাংলাদেশের যে দুরবস্থা, শ্রেণী বৈষম্য, ধন বৈষম্য পর্বত সমান। যারাই আসুক, এই শ্রেণী বৈষম্য, ধন বৈষম্য মুক্ত মুক্ত সমাজ ছাড়া এদেশের মানুষের মুক্তি হবে না। সেই লড়াই আসেন, আমরা যেই যেই সংগঠনই করি না কেন, যারাই শ্রমিক শ্রেণীর সাথে আছি, আমরা সবাই এক কাতার হয়ে আমরা আমাদের মুক্তির লড়াই, এদেশের মেহনতি মানুষের মুক্তির লড়াই এগিয়ে নিয়ে যাই। সবাইকে ধন্যবাদ। শহীদ ভাই লাল সালাম এবং অবিরাম ভালোবাসা শহীদ ভাইয়ের প্রতি। এই কথা বলে আজকের অনুষ্ঠান এখানে শেষ, এখানেই শেষ করছি। ধন্যবাদ। ইন্টারন্যাশনাল হবে।